আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, নয়ই পৌষ চোদ্দোশো বত্রিশ, তেসরা রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সবজির বাজারে। আমরা কথা বলবো কৃষক এবং ব্যাপারীদের সাথে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর কেমন যাচ্ছে। বেগুন কত করে কেজি আজকে?
বেগুন যে কত দেবে না ভাই বলতে পারছেন না।
কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো ভাই বারোশো টাকা কেজি,
বারোশো টাকা। আর ক্ষীরা
ক্ষীরা একুশশো টাকা। এ ভাই যেটি তুলতেছি সেটি তুই।
একুশশো টাকা। ভাই আপনারা কত করে বলছেন?
ভাই আমরা বারোশো বলেছি।
বারোশো আর একুশশো। সাহেব কত করে ঝাল আজকে ব্যাপারী? তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি আজকে বিক্রি হচ্ছে কাঁচা ঝাল। ভাই উস্তে কত করে আজকে? সত্তর টাকা কেজি।
বুঝতে কম আছে ভাই।
টমেটো কত করে কেজি আজকে?
টমেটো ভাই পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
হ্যাঁ ভাই।
গাজর আর ঝাল চল্লিশ টাকা।
গাজর ভাই পঁয়ত্রিশ টাকা ভাই, ঝাল ভাই তোমার চল্লিশ টাকা ভাই, আলু আছে ভাই ষাট টাকা করে চাচ্ছে।
ভাই সুলার শাক কত করে? আর ব্যাপারীরা কত বলছে?
এখনো ভাই বলিনি, কেবল আসলাম।
আপনি ষাট বলছেন। কচু কত?
ব্যাপারীরা কিছু বলিনি, আমি তো দেড়শো টাকা চাচ্ছি।
দেড়শো টাকা চাচ্ছেন দুটো। ভাই মূলো কত করে কেজি চাচ্ছেন? ছয়শো টাকা কেজি চাচ্ছেন মন, ছয়শো টাকা মন। ভাই সিম কত? কুড়ি টাকা। বিশ টাকায় হবে? তা হবে। ভাই ধনিয়ার পাতা কুড়ি টাকা পনেরো টাকা। ভাই মূলো কত? তিরিশ, তিরিশ টাকা কেজি। মূলোর দাম এত বেশি আজকে? ভাই বেগুন কত করে? ভাই কত করে কিনলেন? আটশো টাকা। আটশো টাকা মন। বেগুন কত করে কিনেছেন? আটশো টাকা মন। ভাই সিম কত করে আজকে? কত করে বলছে?
পাঁচ টাকা বলছে।
পাঁচ টাকা বলছে। অন্যায় কথা। ভাই কত করে বলছে? পাঁচ টাকা বলছে। কপি কত করে আজকে? কত করে? আট টাকা, ছয় টাকা, সাত টাকা বিক্রি হচ্ছে। সে সাত টাকা করে বিক্রি করেছে।
পাতাকপি কত করে আজকে?
ভাই নিচ্ছে না ভাই,
কত করে চাচ্ছেন?
চাচ্ছিলাম তো আমরা আড়াইশো টাকা বস্তা।
আড়াইশো টাকা বস্তা। ওরে সর্বনাশ। কত করে লাউ?
লাউ তো চাচ্ছি বিশ টাকা।
বিশ টাকা পিস চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে? আট টাকা কয়। কালিকার ভাই কত করে আজকে পেঁয়াজের কালি?
কাটি যাচ্ছি সাত
সাত টাকা আটি, এক কেজি
আর সাতশো
সাতশো গ্রাম। ভাই পালং শাক কত করে?
পালং শাক পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি বলছে, পাঁচ টাকা আটি পালং শাক।
পাঁচ টাকা আটি বলছি।
ভাই শাক কত করে আটি?
ভাই সাত টাকা করে বিক্রি করছি ভাই।
সাত টাকা করে বিক্রি করছেন?
জি।
এ পাইকারি না খুচরা বিক্রি করলেন?
পাইকারি পাইকারি।
পাইকারি। কি ধান বিক্রি করলেন আজকে? কত করে?
তিরিশ টাকা এগারোশো।
এগারোশো তিরিশ টাকা বিক্রি করেছে আমার চাচা ধান আজকে। ভাই টমেটো কত করে?
ভাই টমেটো পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি।